নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব রবির ট্রানজিট নিয়ে। 16 নভেম্বর রবিবার বেলা 1:44, অর্থাৎ 1:44 PM তুলা রাশি থেকে সূর্য কিন্তু বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে। বৃশ্চিক রাশিতে যখনই সূর্য ট্রানজিট করছে তখনই কিন্তু সূর্য ডাইরেক্ট সমসপ্তমে হিট করছে চন্দ্রকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা। বৃষ রাশি নিয়ে যদি আলোচনা করি তাহলে একদম ডাইরেক্ট চন্দ্রকে হিট করছে, সেখানে কিন্তু কেতুও বসে রয়েছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। সূর্য এবং চন্দ্রের একত্রীকরণের মধ্যে যখন কেতু চলে আসে এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে চন্দ্রের ঘরে কিন্তু শনি বসে রয়েছে, যে শনি উচ্চস্থ বৃহস্পতি ট্রানজিটের জন্য 18 অক্টোবর রাত 9:39 বৃহস্পতি ট্রানজিট শনিকে উচ্চস্থ করে দিয়েছিল। বুধ বসে রয়েছে এবং সূর্য বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, উচ্চস্থ শনি হলে যে কোনো নেগেটিভ গ্রহের নেগেটিভ প্রভাবকে সে অফ করে দেয়। তাহলে চন্দ্রের ঘরে কিন্তু গ্রহণ দোষ সৃষ্টি হলো না, এটা কিন্তু বৃহস্পতির জন্য রক্ষা পেল, কিন্তু বুধ বসে রয়েছে। তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, সূর্যের এই ট্রানজিটের ফলে প্রথমেই আমাদের বৃষ রাশির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমরা এরকম অনেকে ছিলাম যারা অড সিচুয়েশন ফেস করছি। আমি প্রচুর চেষ্টা করছি, আমি প্রচুর success the maximum utilization of ability that you have, সেই এবিলিটি গেইন করে করে শেষ হয়ে গেলাম, কিন্তু লাক ফ্যাক্টর কাজ করছে না, সংযোগ কাজ করছে না, বা যে কোনো কারণেই হোক যে সফলতাটা চাইছি তার জন্য আমি উপযুক্ত, কিন্তু সেই সফলতাটাকে আমি ধরে রাখতে পারছি না।
এরকম সিচুয়েশন যাদের ছিল, ফিনান্সিয়াল ক্রাইসিস যাদের ছিল, সম্পর্ক দূষণ যাদের ছিল, বৈবাহিক জীবনে আস্তে আস্তে সেপারেশন, ডিভোর্সের জায়গা চলে যাচ্ছিল, বা দেখা যাচ্ছে কোনো কিচ্ছু ভালো লাগছে না, কেমন যেন আমি একক হয়ে যাচ্ছি, একা হয়ে যাচ্ছি, আমার অনেক কিছু বলার আছে, কেউ শুনছে না। এই প্রত্যেকটা সিচুয়েশন থেকে কিন্তু আজকের দিনে দায়িত্ব নিয়ে বললাম, এটা যদিও আমি একটা সার্বিক মতে আলোচনা করছি, সুতরাং স্পেসিফিক ভাবে তো আমার ক্ষেত্রে আলোচনা করা সম্ভব নয়, কিন্তু তবুও দেখবেন 5% হোক বা 15% হোক বা 50% হোক বা 80% হোক, আপনি উপলব্ধি করবেনই করবেন যে আমার সারাক্ষণ বুকের মধ্যে যেন একটা পাথর রয়েছে, সেটা দেখবেন আস্তে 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 হালকা হয়ে যাচ্ছে। মাথার মধ্যে একটা পাথর রয়েছে, মাথার মধ্যে একটা মারাত্মক মারাত্মক চিন্তা রয়েছে, আস্তে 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 দেখবেন সেটা হালকা হয়ে যাচ্ছে। এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, একদম আস্তে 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 হালকা হয়ে যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, যেহেতু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেতু উচ্চস্থ কেন হয়ে যাচ্ছে? তার কারণ শুক্র কিন্তু উচ্চস্থ অবস্থায় বুধের ঘরে বসে রয়েছে। তাহলে যখন শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যখন পাওয়ারফুল কোন গ্রহের আন্ডারে বসে থাকে তখন সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু কিন্তু যে শুক্রের ঘরে বসে আছে উচ্চস্থ হয়ে গেছে, এবং শুক্র এবং চন্দ্রের একত্রীকরণ, বৃহস্পতি শনিকে উচ্চস্থ করলো, শনি কিন্তু শুক্রকে উচ্চস্থ করলো, রবিকে উচ্চস্থ করলো। রবির যখনই ট্রানজিট হলো তখন উচ্চস্থ রবি কিন্তু সেই ভাবগতভাবে শুক্রকে হিট করলো যেখানে চন্দ্র বসে রয়েছে। তাহলে আমার যে অড সিচুয়েশন, শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা, বারবার ধরে বলেছি, কয়েক লক্ষ বার বলা হয়ে গেল, আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে, এক সেকেন্ড, আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আম্বানিজির লাক্সারিয়াস লাইফ আর আমাদের লাক্সারিয়াস লাইফ এক নয়। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশন যেটা ফেস করছি সেটা ওভারকাম করা। তাহলে সেই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর কেতু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট এবং স্যাটিসফ্যাকশনের কারকতা, সে যখন পজিটিভ হয়ে যাচ্ছে, তার মানে এই যে অড সিচুয়েশন থেকে ওভারকাম করছি এবং আমি স্যাটিসফাই হতে পারছি, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
আমার মধ্যে সূর্যের এই ট্রানজিটের ফলে আমার মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন যতই আসুক, আমি কখনো কোনো মতে কিন্তু ওভার রিয়াক্ট কখনোই কিন্তু করব না। তার কারণ বুধাদিত্য যোগও কিন্তু এই কর্কটের ঘরে সৃষ্টি হচ্ছে। কেবলমাত্র চন্দ্রের ঘরে বুধ বসে যে আমার ইলিউশন, আবেগ, ইমোশনকে ইনক্রিজ করছে তা নয়, বুধাদিত্য যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে। বুধাদিত্য যোগ মানে আমার যে সিচুয়েশন, আমার যে অবস্থান, সেখান থেকে আমি ইনক্রিজ করছি, তুলে ধরা বোঝায়। কিন্তু সেখানে আবার শনিও উচ্চস্থ হয়ে বসে রয়েছে। শনি মানে কি? শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের কারকতা, শনি মানে হচ্ছে নিয়মানুবর্তিতার কারকতা, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের কারকতা, শনি মানে হচ্ছে কট্টর বাস্তববোধের কারকতা, কমিউনিকেশনের কারকতা, লিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা। তাহলে আমার মন কিন্তু সেই জায়গাগুলোকে মেনে নিতে থাকবে, সেই জায়গাগুলোকে মেনে নেবে। আমি ইলিগেল হওয়ার কখনো চেষ্টা করব না, অবৈধ কোনো ক্রিয়াকল্প কখনো আমি করার চেষ্টা করব না। এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, মা থেকে, মাতৃভাব থেকে স্যাটিসফাই হওয়ার জায়গা ডেফিনিট ভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং এই যে আমি অড সিচুয়েশনের মধ্যে রয়েছি, সেখান থেকে ওভারকাম করা, যাকে শুক্র মানে আমি যে আমার লাক্সারিয়াস লাইফ লিড করাটা বললাম, সেইটা যখন বুধের সাথে একত্রীকরণ হচ্ছে, আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ক, এই সমস্ত কিছু কিন্তু খেলা করবে। আমার অড সিচুয়েশনে থাকলে আমি অড সিচুয়েশনে চলে গেলাম রে, বা শেষ হয়ে গেলাম, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, তা কিন্তু বলবে না। যে কোনো অড সিচুয়েশনকে ব্রেন দিয়ে কিন্তু হ্যান্ডেল করবে এবং ওভারকাম করবে বৃষ রাশির জাতক জাতিকারা। কেননা সূর্যের প্রভাব মারাত্মক রকম, কিন্তু প্রত্যেকটি গ্রহের উপরই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি একটা প্রবলেম হচ্ছে শনি এবং রবি। শনি যতই রবিকে পজিটিভ করে দিক, শনি এবং রবি একত্রীকরণ কখনো পজিটিভ মানা হয় না। তার কারণ শনিকে বলা হয় সন্ন্যাসীর কারকতা, স্পিরিচুয়ালিটির কারকতা। সমস্ত কিছুকে ত্যাগ করে তিনি কিন্তু তার যে মানে তার মধ্যে যে কন্ট্রোলিং পাওয়ার, সেটা কিন্তু শনিকে মানে ব্রহ্ম বলা হয়। শনি হচ্ছে সন্ন্যাসী, সব কাম, ক্রোধ, লোভ, এই যে রিপুর যে তাড়িত প্রভাবিত হওয়া, সেইগুলো থেকে কিন্তু বেরিয়ে আসা করাই শনি। বা শনি কিন্তু সবকিছুকে ত্যাগ করে দিয়েই নিজেকে নিজের প্রতি এবং কর্মের প্রতি অবিচল রাখে। আর রবি মানে কিন্তু রাজা, সম্রাট, ভোগী, একচ্ছত্র। আমি যেটা বলছি সেটাই ঠিক। এই দুটো যখন এক ঘরে চলে আসে, তখন বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে, অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে, অ্যাডজাস্ট করার ক্ষেত্রে বা কম্প্রোমাইজ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আমার সংসারে বেশ ভালো রয়েছি, হঠাৎ করে পরিবারে দেখা গেল শাশুড়ি মা এলো, হঠাৎ করে পরিবারে দেখা গেল যে আমার বরের ভাই এলো, বোন এলো, দিদি এলো বা কেউ এলো, আমি তাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবো না, একদিনও অ্যাডজাস্ট করতে পারবো না। ইভেন পাড়াপড়শির সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো না। দেখা গেল আমার মনের মতন যারা আছে তাদের সাথে আমি দিব্যি আছি, কিন্তু অন্য কারোর সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো না। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোথাও যদি কম্প্রোমাইজ করতে হয় এবং প্রফেশনালি যদি লক্ষ্য করা যায়, কেননা প্রফেশনাল এথিক্স এর প্রথম চ্যাপ্টারেই বলা হয় কম্প্রোমাইজের কথা। সরি, কোল্ড ড্রিঙ্কসটা খেলাম তাই জন্য ঢেকুর উঠল। কম্প্রোমাইজের কথা, তাহলে সেই কম্প্রোমাইজ কিন্তু কখনো কোনো মতেই আমি করতে পারবো না, করতে হলেও মনের বিরুদ্ধে গিয়ে আমি কম্প্রোমাইজ করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস থাকা ভীষণ প্রয়োজন। আরেকটা জিনিস যেটা মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে, আমার যে চাহিদা, সেই চাহিদাটা আমার যে অর্থনৈতিক স্পেসটা, অর্থনৈতিক যে জায়গাটা, তার চাইতে ওভার হয়ে যাচ্ছে না তো, এটাও কিন্তু লক্ষ্য করা ভীষণ প্রয়োজন। তার কারণ রবি, রাহু, মঙ্গলের অবস্থান এবং ফিজিক্যালি রবি এবং শনি বসে থাকার জন্য অনেক সময় কিন্তু আমি 1 লাখ টাকা ইনকাম করছি আর আমার চাহিদাটা 3 লাখ টাকা হয়ে যাচ্ছে। কেননা এই সময় যদি কোনোভাবে ঋণ করা হয় তাহলে সেই ঋণটা কিন্তু বৃদ্ধি হতে থাকবে। এই সময় কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের প্রচুর শত্রুর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু শত্রুরা কোনো রকমের ক্ষতি করতে পারবে না উচ্চস্থ শনির সাথে, এবং শনি 6 নাম্বার ঘরকেও হিট করছে, সুতরাং শত্রু বিজয়ী হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে মেয়েদের এই সময় যদি কোনো রকমের ঋতুস্রাব, সাদাস্রাব বা সিস্ট বা ওভারি রিলেটেড প্রবলেম হয়, ভেরি ভেরি কনসাস এবং কনসাস, এটা কিন্তু সুদূর প্রসারী হতে শুরু করবে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রেমজ বিবাহ বা প্রেমজ সম্পর্ক হানিকারক হয়ে উঠছে, হানিকারক হয়ে উঠছে। প্রেমজ সম্পর্ক, আমি যখন কারোর সাথে প্রেম করছি তখন রাধা কৃষ্ণের প্রেম করছি না, কিন্তু কণ্টককারী কমল সম পদতলা মঞ্জির ছিল হি ঝাপি কাগুরি বাড়ি ঝাড়ি করি পি চলো চলোই তঙ্গুলি চাবি, সেটা হচ্ছে না। আমাদের প্রেম মানে কি? সুভাষ লেকার সামতক শাম সে লেকর সুবাহ তক মুঝে প্যার করো, বাস পেটে বাচ্চা চলে এলো, এবার কিভাবে নিজেকে এবার অপারেশনের টেবিলে ওঠো। এক্সট্রিমলি সরি টু সে, প্রেম ভালোবাসার যে আসল গুরুত্বটা সেটা আমরা হারিয়ে ফেলেছি। তাই জন্য রোজ ডেতে গোলাপ ফুলের চাইতে বেশি কন্ডম বিক্রি হয়, এটা তো আমাদের লজ্জা। তাই জন্য কিস ডেতে গাড়ি 45 মিনিট দাঁড়িয়ে থাকে, কি না আমাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা একে অপরকে চুম্বন করছে, দাঁড়াও, এবং পথ রোধ করে দেখো আমরা কিস ডে পালন করছি। এরপরেও আমরা উন্নতির কথা বলি, এরপরেও আমরা we shall overcome সামডের কথা বলি। প্রযুক্তির দিক দিয়ে যত উন্নতি হচ্ছি, মানসিকভাবে, মানবিকভাবে, মনের দিক দিয়ে আমরা কোন তলানিতে চলে গেছি আমরা নিজেরাও জানি না। এই জায়গাটাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বন্ধুর জায়গাটা আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, তবে বৃষ রাশিরা কিন্তু সূর্যের এই ট্রানজিটে একচ্ছত্র হয়ে উঠবে, আমি একাই কাফি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একক বিজনেস করছে, লাখ লাখ ট্রানজেকশন করছে, দেখা যাচ্ছে এটা একক একাই কিন্তু ম্যাচ জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।